আসসালামু আলাইকুম। অনেক দিনের অপেক্ষার অবসান ঘটেছে আলহামদুলিল্লাহ। এখন থেকে জিয়ারা ভিসার আপনারা 3 মাস পরে মেয়াদ বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা এতদিন পর্যন্ত অনেক পরিমাণে ফোন পেয়েছি, অনেক পরিমাণে মেসেজ, কমেন্ট, কাউকে আসলে বিশ্বস্ত সূত্র বা আমরা বিশ্বস্ত মাধ্যমে কোনো কিছু জানতে পারিনি, এই জন্য আমরা আসলে আপনাদেরকেও বিষয়টি জানাইনি। তবে এখন সৌদি আরব থেকে জানা যাচ্ছে অনেকে অবস্থা মেয়াদ বাড়িয়েছেন। সো এই জন্য আমরা এখন বলতে পারি যে 3 মাস পরে আপনারা ভিসার মেয়াদ বাড়াতে পারবেন আশা করছি ইনশাল্লাহ। সো যারা এখন থেকে জিয়ারা ভিসায় যেতে চাচ্ছেন, যাদের সৌদি আরব প্রবাসী আছেন, যাদের ইকামার মেয়াদ আছে, 2 মাস মিনিমাম মেয়াদ আছে, তারা জিয়ারা ভিসা তুলে কফিলের মাধ্যমে হোক বা বাইরে কোনো এজেন্সির মাধ্যমে হোক বা আমাদের মাধ্যমেও আপনারা জিয়ারা ভিসা তুলতে পারবেন। জিয়ারা ভিসা তুলে দেন আপনি বাংলাদেশ থেকে প্রসেসিং করে ফিঙ্গার দিয়ে দেন টিকিট কেটে সৌদি আরবে নিয়ে যাবেন। দেন 3 মাস পরে আশা করছি ইনশাল্লাহ মেয়াদ বাড়াতে পারবেন। তবে এখন যে ভিসাগুলো উঠছে, ভিসাতে কিন্তু 90 দিন বা আপনার 365 দিন এগুলো কিন্তু উল্লেখ করা থাকে না। তারপরেও আপনারা মেয়াদ বাড়াতে পারছেন বা অনেকে এখনও পর্যন্ত মেয়াদ বাড়িয়েছে অলরেডি। সো এই জন্য যারা এতদিন পর্যন্ত জিয়ারা ভিসার অপেক্ষায় ছিলেন তারা এখন জিয়ারা ভিসা তুলতে পারেন। তুলে দেন প্রসেসিংয়ের কাজটাও আমরা করে থাকি, প্রসেসিং প্লাস টিকিট সহ ইনশাল্লাহ আমাদের থেকে সমস্ত কিছু করে নিতে পারবেন। তো জিয়ারা ভিসার জন্য যারা আবেদন করতে চাচ্ছেন বা জিয়ারা ভিসা তুলতে চাচ্ছেন বা জিয়ারা ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন, টিকিট কাটতে চাচ্ছেন, সকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনায়াসে ইনশাল্লাহ। আমাদের নাম্বার 01312248227, 01810600850। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।